আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইমানি মেহনত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। এখন শুনবেন তাবলীগ জামাতের সপ্তাহব্যাপী সর্বশেষ নিউজ আপডেট। প্রথমেই শিরোনাম। কাকরাইল এখন মূলধারার তাবলীগ সাথীদের নজমে চলছে। এবার মাদারগঞ্জে ছাত্র জামাতকে মসজিদ থেকে বের করে দিতে গিয়ে তোপের মুখে ওয়াজাহিতিরা। আবার কওমি মাদ্রাসায় শিক্ষকের নির্যাতনে ছাত্র খুন। বাতিলের মুখোশ উন্মোচনে সাড়া জাগানো দুটি গ্রন্থ যা আপনার চেতনাকে বদলে দিবে। শুনছিলেন শিরোনাম, এখন চলে যাব বিস্তারিত। কাকরাইলে এখন মূলধারার তাবলীগ সাথীদের নজম চলছে। শুক্রবার থেকে তাবলীগ জামাত বাংলাদেশের প্রধান মার্কাজ কাকরাইল মসজিদ এখন মূলধারার tablighi সাথীদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলছে। শুক্রবার ভোর থেকেই ঢাকা শহরের হাজারো জিম্মাদার সাথীদের পদচারণায় মুখরিত কাকরাইল মসজিদ। সকল নজমেই আছেন এক ঝাঁক নিবেদিত হক্কানি ওলামায়ে মাশায়েখ। আজ সকাল ৯টায় সকল নজমের আমলের মশওয়ারার মাধ্যমে সকল কার্যক্রম চলছে। দেশি জামাতের সাথে সাথে আজ ভোর থেকেই প্রচুর সাথী কাকরাইল মসজিদে আসছে। দেশি বিদেশি মুসল্লিদের পদচারণায় এখন মুখর হবে কাকরাইল। কাকরাইলের শীর্ষ মুরব্বী মাওলানা মোশাররফ হোসেন খান, খান শাহাবুদ্দিন নাসিম, মাওলানা আশরাফ আলী সাহেব সহ সকল আহলে শুরা ও মুরব্বীগণ এখন কাকরাইলে অবস্থান করছেন। এবার মাদারগঞ্জে ছাত্র জামাতকে মসজিদ থেকে বের করে দিতে গিয়ে তোপের মুখে ওয়াজাহাতিরা। এসএসসি পরীক্ষা শেষে চিল্লায় বের হওয়া ছাত্রদের একটি জামাতকে মসজিদ থেকে বের করে দিতে গিয়ে প্রশাসনের তোপের মুখে পড়লেন অজাহাতিরা। ময়মনসিংহের পর এবার মাদারগঞ্জ উপজেলাতে আইন শৃঙ্খলা মিটিংয়ে কোনো জামাতকে বাধা দেওয়া যাবে না বলে আলেমদের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়। বাধা দিলে সাথে সাথে প্রশাসন সন্ত্রাসীদের গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়। গতকাল ঢাকার শ্যামলীর একটি ছাত্র জামাত মাদারগঞ্জ মেইন শহরের ভিতরে একটি মসজিদে রোখে আসলে পাকিস্তানপন্থী আহলে শুরাপন্থী অজাহাতি কিছু আলেম এতে বাধা প্রদান করেন। জামাতকে বের করে দিতে মোটরসাইকেলের বহর বারবার প্রদর্শন করতে থাকেন। বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন সহ জামাতকে বের করে দেওয়ার পায়তারা চালাতে থাকেন। এক পর্যায়ে স্থানীয় তাবলীগের মূলধারার সাথে ও সাধারণ মুসল্লিরা এলাকার রাজনৈতিক ব্যক্তিবর্গ, ৪ নং ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, পৌর মেয়র মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় ও প্রশাসনকে অবগত করে এর প্রেক্ষিতে মাদারগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার উভয় পক্ষের ৫ জন করে স্থানীয় প্রশাসনকে নিয়ে জরুরি আইন শৃঙ্খলা মিটিংয়ে আহ্বান করেন। সেখানেও অজাহাতি কথিত জমহুরগণ সংখ্যাধিক্য প্রদর্শন করতে ভুলেনি। পরস্পর সম্মতিক্রমে সিদ্ধান্ত হয় এই জামাত উক্ত মসজিদে ৩ দিন থাকবে এবং ভবিষ্যতে কোনো জামাতকে উপজেলার কেউ কোনো মসজিদ থেকেই বের করে দিতে পারবে না। এমন কাজ করলে সাথে সাথে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদারগঞ্জে রোখে আসা উভয় পক্ষের জামাতকে রোগের সুষ্ঠু বন্টনের জন্য উভয় পক্ষেরই একজন একজন করে দুজন বসে সিদ্ধান্ত নেবে। কোনো কারণে ওনারা দুজন ব্যর্থ হলে থানার ভারপ্রাপ্ত ওসি ও উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতা নিয়ে ফয়সালা করবেন।
এদিকে আজ মির্জা আজম এমপি মহোদয়ের বাড়ির মসজিদে আজ বৃহস্পতিবার পুরা মাদারগঞ্জ থানার মূল ধারার সাথীদের জোর ডাকা হয়েছে। উল্লেখ্য, মাননীয় এমপি সাহেবের বাড়ির মসজিদটি মাদারগঞ্জ থানার তাবলীগের মূলধারার বর্তমান মারকাজ হিসেবে ব্যবহার করা হচ্ছে। আবারও কওমি মাদ্রাসা শিক্ষকের নির্যাতনে ছাত্র খুন। ময়মনসিংহের ভালুকা উপজেলায় জমিরদিয়ার মাস্টারবাড়ি এলাকায় শিক্ষকের লাঠিপেটায় আহত তাওহিদ নামে এক মাদ্রাসার ছাত্র মারা গেছে। রোববার ৩ মার্চ দিনগত রাত ১২টায় ঢাকার বক্ষব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। এ ঘটনায় প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষককে পুলিশ আটক করেছে। ঘাতক শিক্ষক আমিনুল ইসলাম, তাকেও আটক করা হয়েছে। নিহতের পরিবার জানায়, উপজেলার পাঁচগাঁও গ্রামের কয়েস মিয়ার ছেলে তাওহিদকে ৪ বছর আগে জমিরদিয়ার এলাকার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া কিন্ডারগার্টেন মাদ্রাসায় ভর্তি করা হয়। তৌহিদ এ পর্যন্ত ১৮ পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। গত ২৭ ফেব্রুয়ারি তাওহিদকে ১.৫ পারা কোরআন শরীফ পড়তে দেন প্রতিষ্ঠানটির শিক্ষক হাফেজ আমিনুল ইসলাম। সে ৭ পৃষ্ঠা মুখস্থ শোনানোর পর বাকিটুকু না শোনাতে তাকে হাত পা বুকে পিঠে মারপিট করেন ওই শিক্ষক। এতে তাওহিদের বাম পা, হাত ও বুকের বাম পাশের পাঁজরের হাড় ভেঙে যায়। তাওহিদকে মাদ্রাসায় রেখে চিকিৎসা দেওয়ার কোনো উন্নতি না হওয়ার তার পরিবারকে মাদ্রাসা থেকে খবর দেওয়া হয় তাওহিদ খেলতে গিয়ে বুকে ও পায়ে আঘাত পেয়েছে। তাওহিদের বাবা তাকে প্রথমে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে শুক্রবার ময়মনসিংহের কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে রোববার দুপুরে তাওহিদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঢাকা মেডিকেল কলেজ থেকে রাতে বক্ষব্যাধি হাসপাতালে পাঠালে রোববার রাত ১২টার দিকে তাওহিদ মারা যায়। মৃত্যুর পর নিহতের পরিবার লাশ নিয়ে ভালুকা মডেল থানায় চলে আসে। এ ঘটনায় মাদ্রাসার প্রধান শিক্ষক এনামুল হককে পুলিশি জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছেন। আমিনুল ইসলামের বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায়। এ ঘটনা থানায় একটি মামলা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এনামুল হক পুলিশ হেফাজতে রয়েছে। এ ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে একটি মামলা করেছেন। লাশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাতিলের মুখোশ উন্মোচন, সাড়া জাগানো দুটি গ্রন্থ যা আপনার চেতনাকে বদলে দিবে। শাইখুল ইসলাম আল্লামা সাদ কান্দলভী একটি নাম, একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি কিংবদন্তি। বিশ্বব্যাপী মুসলিম উম্মার নবজাগরণের এক বিপ্লবী সিপাহসালার, যিনি উম্মার মাথার উপর ইলম ও আমলের এক সুবিশাল ছায়াবৃক্ষ, দিকভ্রান্ত কোটি কোটি বনি আদমের পথচলার বাতিঘর, জগৎ জুড়ে যার চিন্তা চেতনা ছড়িয়ে আছে, জড়িয়ে আছে আল্লাহর পথের অগণন পথিকদের মাঝে।
একবিংশ শতাব্দীর ইসলামী নবজাগরণের যিনি অক্লান্ত এক বীর মুজাহিদ, যিনি গোটা উম্মতে মুহাম্মাদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত ও সাহাবা একরামের নকশে কদমের উপর উঠানোর জন্য 1400 বছরের পুরানো তরিকায় উম্মতের হেদায়েতের আলো প্রজ্বলিত করে চলছেন, যার প্রজ্বলিত আলোক রশ্মিতে আরব আজম সহ গোটা দুনিয়ার মুসলমানদের সকল মাযহাব, পথ ও মতের পথিকদের মাঝে ঐক্য, ভ্রাতৃত্ব ও দাওয়াত ইলাল্লাহর ইমানি আন্দোলন আজ বিশ্বব্যাপী ও এক নীরব বিপ্লবে পরিণত হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় জনগোষ্ঠীর সুলতান তিনি। তার রাজ্যের কোনো সীমানা নেই। সসীম বিশ্বের কোনায় কোনায় তার অনুসারীর বসবাস। এই কিংবদন্তি মনীষার জীবনকর্ম সবারই জানা প্রয়োজন। বাতিল শক্তির চক্রান্তে সম্প্রতি সময়ে তাকে নিয়ে নানান অপপ্রচার, মিথ্যাচার ও প্রোপাগান্ডা বাজারে ছেড়েছে একদল চিহ্নিত ধর্ম ব্যবসায়ী। এসব বিভ্রান্তির দাঁতভাঙ্গা জবাব দিতে সরজমিনে ভারত ঘুরে এসে মাওলানা সাদ কান্দলভীর জীবন ও কর্ম শীর্ষক একটি গ্রন্থ লিখেছেন বিশিষ্ট লেখক, গবেষক, সাংবাদিক সৈয়দ আনোয়ার আবদুল্লাহ। এছাড়া সম্প্রতি সময়ের মাওলানা সাদ কান্দলভীর বয়ান থেকে গুরুত্বপূর্ণ মালফুজাতের বাণী সংকলন করেছেন ভারতের প্রখ্যাত লেখক মুফতি মোহাম্মদ হুসামুদ্দিন কাসেমি। জামিয়া ইকরার মুহাদ্দিস, বিশিষ্ট লেখক ও কবি মুফতি ফয়জুল্লাহ আমান কাসেমি অনূদিত মালফুজাত গ্রন্থটি সম্প্রতি বাজারে এসেছে। দুটি গ্রন্থই প্রকাশ পেয়েছে তাহজিব ফাউন্ডেশনের অঙ্গ প্রতিষ্ঠাতা তাহজিব প্রকাশনী। মাওলানা সাদ কান্দলভী বলেন, যারা প্রশ্ন করছে তাদের সামনে কাজ নেই। তুমি যদি তাদের প্রশ্নের উত্তর দিতে যাও তাহলে ধরা হবে তুমিও বেকার আছো। মালফুজাত গ্রন্থটি আজই সংগ্রহ করুন। দুটি গ্রন্থ আপনার চোখ খুলে দিবে, চেতনা বদলে দিবে, আপনাকে প্রকৃত মানুষ হয়ে উঠতে প্রেরণা যোগাবে। আপনার সামনে উন্মোচিত হবে মুসলিম উম্মার জাগরণের নবধারা। প্রাপ্তিস্থান তাহজিব প্রকাশনী। সার্বিক যোগাযোগ স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে আপনারা বইটির সন্ধান পাবেন। তো আজ এই পর্যন্তই। আবার পরবর্তীতে কোনো অনুসন্ধান করে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।